গাজা যুদ্ধ, অব্যাহত ধ্বংসযজ্ঞ ও মানবিক বিপর্যয়। গাজা ফিলিস্তিনের একটি ছোট ভূখণ্ড, যেখানে দীর্ঘদিন ধরে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চলছে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের ভূমি দখল, উচ্ছেদ এবং নিপীড়নের মাধ্যমে একটি পরিকল্পিত দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এরই ধারাবাহিকতায় গাজা উপত্যকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে প্রতিটি যুদ্ধই নতুন করে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করছে। 2007 সালে হামাস গাজার নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে ইসরায়েল কঠোর অবরোধ আরোপ করে, যা আজও চলছে। এই অবরোধের ফলে গাজার জনগণ পানীয় জল, খাদ্য, ওষুধ, বিদ্যুৎসহ মৌলিক চাহিদা থেকেও বঞ্চিত। বিশ্ব ইতিহাসে এটি অন্যতম দীর্ঘস্থায়ী অবরোধ, যা এক প্রকার নীরব গণহত্যার শামিল। গাজায় সংঘটিত সাম্প্রতিক যুদ্ধগুলোর মধ্যে 2008, 2012, 2014, 2021 এবং 2023-24 সালের হামলাগুলো সবচেয়ে ভয়াবহ। প্রতিবারই হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি নিহত হন, যার অধিকাংশই নারী ও শিশু। ইসরায়েলি বাহিনী হাসপাতাল, স্কুল, মসজিদ এবং আবাসিক ভবন লক্ষ্য করে হামলা চালায়, যা স্পষ্টতই যুদ্ধাপরাধ। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া সর্বশেষ ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত 30 হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে প্রায় 70 নারী ও শিশু। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে, খাদ্য ও পানি সংকট চরমে পৌঁছেছে এবং চিকিৎসা ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। অন্যদিকে পশ্চিমা বিশ্ব এবং জাতিসংঘের ভূমিকা প্রশ্নবিদ্ধ। যুক্তরাষ্ট্র ও ইউরোপ ইসরায়েলকে অস্ত্র ও অর্থনৈতিক সহায়তা দিয়ে আসছে, যা এই গণহত্যার অন্যতম কারণ। বিপরীতে ফিলিস্তিনিরা ন্যূনতম মানবাধিকারের নিশ্চয়তা পাচ্ছে না। গাজার জনগণের ভবিষ্যৎ কি? দুই রাষ্ট্র সমাধান কি আদৌ সম্ভব? নাকি ফিলিস্তিনিরা যুগের পর যুগ দমনপীড়নের শিকার হয়েই থাকবে? সময়ের পরিক্রমায় হয়তো পরিবর্তন আসবে, তবে এটি নিশ্চিত, গাজার জন্য ন্যায় বিচার ছাড়া বিশ্বে শান্তি সম্ভব নয়। Free Palestine, stop genocide, justice for Gaza.